আপনারা নিশ্চয়ই এতক্ষণে জানেন আসলে যে বাংলাদেশের কি অবস্থা, কি ভয়াবহ অবস্থা বাংলাদেশে। যেই আশঙ্কা আমরা বহু বছর ধরে করে আসতেছি, যেই ধর্মান্ধতা, জঙ্গিবাদ এগুলার আশঙ্কা আমরা বহু বছর ধরে বলে আসতেছি, সেই জিনিসগুলা আসলে এখন একদম একটা একটা করে বের হচ্ছে এবং ধর্মান্ধতার যে রূপ এখন আপনারা একদম নিশ্চয়ই হাড়ে হাড়ে টের পাচ্ছেন যে এই ধর্মান্ধতা, এই ইসলামপন্থী রাজনীতি, ইসলামপন্থীদের আস্ফালন, এই জিনিসগুলা কতটা ভয়ঙ্কর হতে পারে সেটা আপনারা এখন একদম মানে সরাসরি দেখতে পাচ্ছেন। এবং বাংলাদেশ যে আফগানিস্তান হয়ে যাচ্ছে, বাংলাদেশ যে পাকিস্তান হয়ে যাচ্ছে, এই জিনিসটা আমরা বহু ২০-২৫ বছর আগে থেকে আমরা বলে আসছি। যে জিনিসটা এখন আপনারা হয়তো তখন হয়তো রিয়ালাইজ করেন নাই, তখন হয়তো অনেকে বলেছেন, "না, বাংলাদেশ তো মধ্যপন্থীদের দেশ, মানে যারা সবাই মিলেমিশে থাকে, অসাম্প্রদায়িক দেশ, বাউলদের দেশ" ইত্যাদি ইত্যাদি অনেক কথা আপনারা বলেছেন। কিন্তু আমরা আশঙ্কা যেটা করেছিলাম ২০-২৫ বছর আগে, আমি যেটা বিভিন্ন জায়গায় বলেছিলাম, বিভিন্ন জায়গায় লিখেছিলাম, সেগুলো একদম প্রত্যেকটা একদম চোখের সামনে চলে আসছে। এবং যারা আমাদের অগ্রজ ছিলেন, ডক্টর হুমায়ুন আজাদ, তিনি যেই কথাগুলা বলেছিলেন সেই কথাগুলো একদম প্রত্যেকটা হাড়ে হাড়ে একদম একদম মিলে যাচ্ছে এখন। আপনারা নিশ্চয়ই জানেন যে একটা ছেলেকে, ময়মনসিংহের একটা ছেলেকে, হিন্দু ছেলেকে, দীপু চন্দ্র নাম, ওকে কিভাবে মেরে পিটিয়ে ঝুলিয়ে, ফাঁসিতে ঝুলিয়ে তারপরে পুড়িয়ে মেরেছে। এই দৃশ্য যে আমার কখনো দেখতে হবে, বাংলাদেশে একটা ঘটনা এটা যে আমার কখনো দেখতে হবে, এটা আমি হয়তো ভেবেছিলাম যে এরকম একদিন আসবে, কিন্তু আসলেই যে দেখতে হবে, আমি না একদম হতভম্ব হয়ে গেছি একদম। মানে একটা কিছু মানুষ কতটা ভয়ঙ্কর বর্বর হলে, কতটা ভয়ঙ্কর বর্বর অসভ্য ইতর বদমাইশ হলে, কতটা লুচ্চা নবী মোহাম্মদের উম্মত হলে এই রকমের একটা জলজ্যান্ত মানুষকে ধরে নিয়ে পোড়ায় দেয়। এটা আসলে চিন্তা করা যায় না, এটা আসলে চিন্তার বাইরে। হ্যাঁ, আমার একদম ওই দৃশ্যটা দেখার পরে, ওই ভিডিওটা দেখার পরে আমি একদম স্তব্ধ হয়েছিলাম। স্তব্ধ হয়েছিলাম যে একজন জলজ্যান্ত মানুষ, সে কি করেছে সেটা তো ভিন্ন বিষয়, সেটা কি করেছে আমি জানি না, সে কি কটূক্তি করেছে বা কি করেছে সেটা তো একদমই আলাদা বিষয়। কিন্তু বাংলাদেশে আসলে পাকিস্তানে এই জিনিসটা আগে হয়েছে। আগে বহুবার হয়েছে পাকিস্তানে। আমরা ভেবেছিলাম যে পাকিস্তানের দিকে বাংলাদেশ আগাচ্ছে। এখন দেখা যাচ্ছে যে পাকিস্তানের থেকেও খারাপ অবস্থা। পাকিস্তানকে হারায় দিছে বাংলাদেশ। এবং বাংলাদেশের মানুষ যে এত অসভ্য বর্বর, এত জন্তু, এত ইতর, এত হিংস্র, এত নোংরা, এইটা আমি তো অনেকদিন আগে থেকে বলে বলে আসছি। কিন্তু এখন আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের মানুষ কতটা ভয়ঙ্কর, বর্বর, অসভ্য, ইতর, জন্তু, জানোয়ার হইলে এই রকমের কাণ্ড ঘটাইতে পারে। এটা তো একটা ঘটনা গেল। তারপরে হচ্ছে গিয়ে ডেইলি স্টার এবং প্রথম আলো জ্বালায় দিচ্ছে, আপনারা নিশ্চয়ই জানেন। একই ইসলামপন্থীরা, একই এই ইসলামপন্থীদের কাজ। তারপর হচ্ছে গিয়ে উদীচী জ্বালায় দিছে আজকে। মানে সমস্ত কিছুই তারা জ্বালায় দিবে আসলে আস্তে, আস্তে একটা, একটা করে সমস্ত কিছুই জ্বালায় দিবে। এবং এইখান থেকে আমি একটা জিনিস আগেও বলেছি যে মানে বাংলাদেশে জঙ্গিবাদের একটা ভয়ঙ্কর বিস্তার ঘটেছে বহু বছর আগে থেকে। এবং এই জঙ্গিবাদের বিস্তারে বিভিন্ন রাজনৈতিক দল তাদের ক্ষমতার লোভে এই জঙ্গিবাদকে আশ্রয় দিয়েছে, প্রশ্রয় দিয়েছে এবং ধীরে, ধীরে পেলে পুষে তাদেরকে বড় করেছে। এই বড় বড় করে এখন এটা একটা বিশাল কালো সাপে পরিণত হয়েছে। এখন এতদিন ধরে আপনারা দেখতে পাইনি, কিন্তু এই জিনিসটা আসলে ভিতরে, ভিতরে ছিল। আমরা অনেক বছর ধরে এই জিনিসটা নিয়ে আশঙ্কা প্রকাশ করছি, বারবার বলছি, কিন্তু এখন আপনারা দেখতে পাচ্ছেন। আর কিছুদিনের ভিতরে বাংলাদেশে ইসলামী সরকার বা ইসলামী বিপ্লব হলে আমি খুব একটা মানে অবাক হব না। সেই জিনিসটার হওয়ার পথে এবং তখন দেখা যাবে যে রাস্তাঘাটে মেয়েদেরকে পিটাচ্ছে, কারা বোরখা পরে নাই, কারা বোরখা পরেছে সেটার জন্য পিটানো হচ্ছে। তারপর হচ্ছে গিয়ে হিন্দুদেরকে তো বের করে দেয়া হবে। হিন্দু, বৌদ্ধ এবং খ্রিস্টান যারা বাংলাদেশে আছেন তাদেরকে তো বের করে দেয়া হবেই। দেখেন, আফগানিস্তানে কিন্তু বর্তমানে কোনো অমুসলিমদের কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া খুবই মুশকিল। 0.01% এরকম কাছাকাছি আছে। পাকিস্তানও একই অবস্থা। একটা ইসলামিক দেশে কিন্তু কখনো অমুসলিমরা থাকতে পারে না, বসবাস করতে পারে না। আচ্ছা, আমি আমার ছেলেটাকে একটু রেখে আসি। ও হ্যাঁ, উদীচী আজকে উদীচীকে গতকাল ছায়ানটকে জ্বালিয়েছে। আজকে একজন লিখেছেন যে উদীচী না ছায়ানট, গতকাল ছায়ানটকে জ্বালিয়েছে, আজকে উদীচীকে জ্বালিয়েছে। আপনি বোধহয় রিসেন্ট নিউজটা জানেন না। লাইট টু সি ইউ, আপনি যিনি কমেন্ট করেছেন, আপনি হয়তো রিসেন্ট আরেকটা জিনিস জানেন না যে আজকে উদীচীকেও অ্যাটাক করেছে। এবং বাংলাদেশের আসলে এটাই হওয়ার কথা, এটাই হওয়ার ব্যাপার। এখন আমি আগে যেটা একবার বলেছি সেটা হচ্ছে যে দেখেন যে ভারত কিন্তু বাংলাদেশের সবচাইতে ঘনিষ্ঠ দেশ এবং সবচাইতে বড় প্রতিবেশী এবং সবচাইতে ঘনিষ্ঠ। এখন ভারতের একটা পলিসি আছে, যে পলিসিটা হচ্ছে কখনো তারা কিন্তু আগ বাড়ায় কাউকে আক্রমণ করে না। হ্যাঁ? এখন এইরকম হওয়াটা অসম্ভব কোনো ব্যাপার না যে এই যে আপনারা যাদেরকে এখন দেখছেন পিনাকি টিনাকি ইলিয়াস টিলিয়াস এদেরকে দেখেন, আপনারা মিলায় দেখেন, হ্যাঁ? বা ভারতের যে প্রসিডিউর আইন বিচার ব্যবস্থা সেটাতে কিন্তু একজন বাংলাদেশের মানুষ সেখানে ঢুকে অন্য কোনো দেশে চলে যেতে পারে না। এটা কিন্তু ভারতের কাঠামোর সাথে একদমই বেমানান। হ্যাঁ? এমনকি বড়, বড় যারা রাজনৈতিক নেতা তারাও কিন্তু ভারত থেকে অন্য দেশে যেতে পারেন না বাংলাদেশের পাসপোর্ট নিয়ে। আ মানে বাংলাদেশের থেকে যদি তারা বাংলাদেশের পাসপোর্টটা আর তখন ভ্যালিড থাকে না। হ্যাঁ? এখন মানে ভারত থেকে মনে করেন আরেকটা দেশের ভিসা নেয়া যায় না। হ্যাঁ? ভিসা থাকলে তখন যাওয়া যায়, কিন্তু আরেকটা দেশের ভিসা নেয়া যায় না এভাবে। হ্যাঁ? এখন এই দেখেন, এই যে পিনাকি যে ভারতে গেল আ রয়ের সহযোগিতায় এবং তারপরে হচ্ছে গিয়ে সেখান থেকে সে থাইল্যান্ডে গেল, থাইল্যান্ড থেকে সে ফ্রান্সে গেল। এটা কিন্তু আসলে সম্ভব না। এটা কিন্তু নরমাল কেসে সম্ভব না। কিন্তু এটা অত্যন্ত উঁচু জায়গা থেকে রয়ের একদম সরাসরি তত্ত্বাবধান না থাকলে এই ঘটনাটা সম্ভব না। তো এই জিনিসটা হতে পারে, আমি যে জিনিসটা আপনাদেরকে বলতে চাচ্ছি যে ভারত তো কখনো আগ বাড়ায় কাউকে আক্রমণ করবে না। কিন্তু বাংলাদেশ কিন্তু বহু বছর ধরেই ভারতের জন্য একটা গলার কাঁটা হয়ে আছে, যে এই জিনিসটা হচ্ছে সেভেন সিস্টার এবং এই পাশের যে অঞ্চল, সেই অঞ্চলের জন্য একটা কাঁটা হয়ে আছে। এখন ভারতের রয়ের যারা কর্মকর্তা আছে তারা কিন্তু এই সিদ্ধান্তটা নিতেই পারে যে বাংলাদেশ যেন আগ বাড়ায়া ভারতে আক্রমণ করে। যদি বাংলাদেশ আগ বাড়ায় ভারতে আক্রমণ করে কোনোভাবে, তাহলে কিন্তু আর ভারতের কোনো মানে কয়েক ঘন্টা সময় লাগবে খালি, হ্যাঁ? কয়েক ঘন্টা সময় লাগবে, এসে সব এক্কেবারে পাছার ছাল তুইলা দিয়ে চলে যাবে, হ্যাঁ? এবং দখল-টখল করে নিবে। রংপুর থেকে শুরু করে যে উপরের যে অঞ্চলটা আছে সেই পুরা অঞ্চলটা তখন দখল হয়ে যাবে। এখন ভারতের রয়ের ভিতরে যেই অংশটা আছে, যে অংশটা এই অঞ্চলে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে চায়, তারা হইতে পারে যে তারা ইচ্ছাকৃতভাবে বাংলাদেশে এমন একটা এই যে পিনাকি ইলিয়াসদেরকে দিয়ে এমন একটা পরিস্থিতি তৈরি করতে চাচ্ছে যেই পরিস্থিতিটা হবে এরকম যে ভারতের সবাইকে আমি বলছি না। ভারতের অনেক মানুষ আছে যারা আমাদের ঘনিষ্ঠ, যারা আমাদের বাংলাদেশের ভালো চায়, বাংলাদেশের কল্যাণ চায়, সবসময় বাংলাদেশের বন্ধু তারা। কিন্তু ভারতের আরেকটা গোষ্ঠী আছে, সেটা হচ্ছে ভারতের রয়ের ভেতরে আরেকটা গোষ্ঠী আছে যারা চায় হচ্ছে গিয়ে তারা মনে করে যে বাংলাদেশকে একটা উচিত শিক্ষা দেয়াটা দরকার। হ্যাঁ?
এবং এই কারণে তারা যেটা করতেছে এখন, আমার যেটা মনে হয় যে এই যে পিনাকি টিনাকিকে দিয়ে এমন একটা পরিস্থিতি সৃষ্টি করতেছে যেন বাংলাদেশ থেকে আগে ভারতের উপর একটা অ্যাটাক হয়। এখন বাংলাদেশ থেকে যদি আগে ভারতের উপর একটা অ্যাটাক হয়, তখন কিন্তু আন্তর্জাতিক বিশ্ব, আন্তর্জাতিক মিডিয়া, আন্তর্জাতিক বিশ্ব সেটা সবাই ভারতের পক্ষে থাকবে। তখন কিন্তু আর ভারতের আক্রমণ করতে কোনো সমস্যা হবে না। মানে তারা তখন বলবে যে আমরা তো আমাদেরকে আগে আক্রমণ করছে, এইজন্য আমরা আক্রমণ করছি। এবং তখন একটা বড় অংশ কিন্তু দখল করা ভারতের জন্য কিন্তু <chuckles> কয়েক মিনিটের কাজ। বাংলাদেশের যত সেনাবাহিনী এবং যত কিছু আছে সব মিলায়ও কিন্তু ভারতের সাথে ১ ঘন্টা টিকতে পারবে না। আবারও বলছি, বাংলাদেশের যত সেনাবাহিনী আছে, বাংলাদেশের যত বিডিআর, পুলিশ যা আছে সব মিলায়া ১ ঘন্টা টিকতে পারবে না ভারতের সাথে। কারণ ভারত এখন পৃথিবীর ৪র্থ বা ৫ম শক্তিশালী, মানে আর্মির দিক দিয়ে শক্তিশালী দেশ। ৪-৫ ঘন্টার বেশি টিকতে পারবে না, ১ ঘন্টার বেশি টিকতে টিকতে পারবে না। আসতে যেতে যেটুক সময় লাগে সেটুক শুধু সময় লাগবে। এখন এই রকমের একটা ব্যাপার আমি মানে তো তথ্য প্রমাণ দিয়ে বলছি না, কিন্তু আপনারা একটু চিন্তা করে দেখেন যে এটা সম্ভব কিনা। যে ভারতের রয়ের একটা অংশ, যে অংশটা একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে চায়, সেটা তারা করছে কিনা। আরেকটা ব্যাপার হতে পারে যে পাকিস্তানের আইএস, এখন পাকিস্তানের আইএস এর সাথেও কিন্তু রয়ের আবার বিভিন্ন দিক থেকে ভালো খাতিরও আছে, আবার অনেক দিক দিয়ে শত্রুতা আছে, অনেক দিক দিয়ে ভালো খাতিরও আছে। তারা কিন্তু আদান-প্রদান করে, হ্যাঁ? ইনফরমেশন আদান-প্রদান করে। আপনারা কখনো ভাববেন না এই জিনিসটা যে এই যে একেকটা দেশের যে গোয়েন্দা সংস্থাগুলা, এই গোয়েন্দা সংস্থাগুলা একটা নির্দিষ্ট ট্র্যাকে সবসময় কাজ করবে তা কিন্তু না। এগুলা বিভিন্ন সময় বিভিন্ন রকমের সিদ্ধান্ত নেয়। যে এমনকি এমন সিদ্ধান্ত নেয় যেটা আবার আপনার কাছে মনে হবে খুবই অদ্ভুত, যে এটা তো হওয়ার কথা না। হুম? তো আমার কাছে যেটা মনে হয় যে ভারতের পিনাকিকে এই মানে কন্ট্রোল করতেছে, যেটা আমি একদম এখন পরিষ্কারভাবে মনে করি। এবং এই যে রিসেন্ট যে ছেলেটা মারা গেল হাদি, সেই ছেলেটাকেও আমার ধারণা যে এই পিনাকি গ্যাং তারাই হত্যা করাইছে। আমি খুবই আমি আসলে অবাক হব না যদি এটা বাইরে আসে। আমার কাছে মনে হবে যে এটা এরকমই হওয়ার কথা ছিল। নির্বাচনটা বানচাল এবং একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি এবং বাংলাদেশ থেকে যেন আগ বাড়ায় গিয়ে ভারতের উপর একটা অ্যাটাক হয়, সেটার চেষ্টা অনেকদিন ধরে চলতেছে। এবং এইটার জন্য কিছু বাংলাদেশের যেই মানে বাঙ্গু মুমিনরা আছে, যে যারা এই যে জুলাইয়ের আন্দোলন করেছিল, এরা তো অশিক্ষিত মূর্খ গোয়ার মানে মানে একেবারে লোয়ার লেভেল থেকে উঠে আসা।
এদের শিক্ষা-দীক্ষা মানে জ্ঞান বুদ্ধি একেবারেই লোয়ার লেভেলের। এইগুলাকে বলদ বানানো একদম সোজা। পিনাকির মতো একটা মানে <chuckles> থার্ড ক্লাস যে হচ্ছে গিয়ে এই একটা উস্কানি দিবে এবং এরা নারায়ে তাকবীর বলে লাফ দিয়ে চলে আসবে। এইটা হচ্ছে গিয়ে আমার কাছে মনে হয় ঘটনাটা এরকম ঘটতেছে। আপনারা নিজেরাও সতর্ক থাকবেন, যারা বাংলাদেশে আছেন তারা সতর্ক থাকবেন। এখন পরিস্থিতি খুবই ভয়ঙ্কর এবং পাকিস্তান তো পাকিস্তান, আফগানিস্তান তো আফগানিস্তান, বাংলাদেশের অবস্থা এখন তাদের থেকেও খারাপ। এই জিনিসটা আপনারা এই কারণে সবাই সতর্ক থাকবেন, সাবধান থাকবেন।